হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর সবাইকে শুভ সন্ধ্যা। এখন প্রায় সাড়ে সাতটা বাজে। তো আমি এখন রাত থেকে রান্নাবাড়ি করছি। তো এদিকে এখন মাংস আগে ভেজে নেব। তো কড়াই গরম হয়ে গেছে, এদিকে চিকেন নিয়ে আসছে। তো ভিডিওটার সাথে থেকো। আজকে রান্না করবো চিকেন কষা আর ফ্রাইড রাইস। আজকে প্রথম ফার্স্ট টাইম ফ্রাইড রাইস বানাবো, তার জন্য এদিকে সব কিছু রেডি করে নিচ্ছি। তো ফ্রাইড রাইসের জন্য এদিকে চাল রেডি করেছি, আর এদিকে বিনস, মটরশুঁটি, ক্যাপসিকাম, তারপরে হচ্ছে গাজর, এদিকে কাজু কিশমিশ, ঘি, আর এখানে মাংসের জন্য পেস্ট করব টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, এখানে শুকনো লঙ্কা দেবো, পেস্ট করব। তো রেডি করে রেখেছি। আর এদিকে মাংস ফ্রাই করছি আগে, আর এদিকে আরও দু পিস দিয়ে দেবো। আজকে একটু আলাদা করে বানাচ্ছি মাংসটাকে। মাংসটা পুরো একদম মশলা দিয়ে ভেজে নিয়ে আবার মশলা কষিয়ে জল দিয়ে তারপর মাংস দিব। আর এদিকে গরম জল ফুটছে, ফোটা হলে তারপর চালটা দিয়ে দিব। তো আমার এইদিকে মাংস রান্না কমপ্লিট। তো এখন আমি ফ্রাইড রাইসটা বানাবো। তো ভাতও তো হয়ে গেছে। তো এদিকে সাদা তেল আর ঘি দিয়ে মানে গাজর, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি এগুলো ভেজে নেবো সব কিছু ভেজে নিয়ে। আমার ফ্রাইড রাইস হয়ে গেছে, আর এদিকে চিকেন কষা হয়ে গেছে।
তো এখন বেড়ে নিলাম, এখন খাবো। খেয়ে বলি কিরকম হয়েছে। আমার বর মশাই খাচ্ছে। প্রথমবার বানালাম তো ভালোই হয়েছে খেতে। আমি তো ভয়ে ভয়ে বানাচ্ছিলাম যে কীরকম হয় না হয়, তো ভালোই হয়েছে খেতে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এদিকে রান্নাঘরের কাজ একদম ধুয়ে মুছে গুছিয়ে রেখে দিলাম। তো বাই।